নমস্কার, আমি অর্ঘ্য, আমার চ্যানেল চাষির সাথীতে আপনাদের আমি স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব জমিতে যখন অধিক মাত্রায় শোষক পোকা বা কারেন্ট পোকা বা বিপিএইচ অর্থাৎ ব্রাউন প্লান্ট হপারের বেশি পরিমাণে আক্রমণ হয় তখন কি কি উপায়ে বা কোন কোন পেস্টিসাইড সেই সময় স্প্রে করলে ভালো হবে সেই নিয়ে। প্রথমেই বলি, এই পোকা একটি জমির দশ থেকে নব্বই ভাগ পর্যন্ত ক্ষতি করবার ক্ষমতা রাখে। শোষক পোকার পপুলেশন ক্ষমতা অনেক বেশি, যার ফলে জমিতে খুব কম সময়ের মধ্যে এর ক্ষতির করবার ক্ষমতাটা অনেক বেশি হয়। এই পোকার জন্য অনুকূল আবহাওয়া হলো পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড। এছাড়া মেঘলা স্যাঁতস্যাঁতে পরিবেশে এর পপুলেশন অনেক বেশি হয়। এরপর আসি এর প্রিভেন্টিভ বা প্রতিরোধক হিসেবে আমরা কি দিতে পারি। প্রথমেই বলি cortiva কোম্পানির pexalon, যেটি নাইন পয়েন্ট ফোর এমএল প্রতি পনেরো লিটার জলে দিয়ে স্প্রে করতে পারেন। এছাড়া আছে আপনার UPL এর ইমাজিন, যেটি প্রতি পনেরো লিটার জলে চল্লিশ এমএল করে দিয়ে স্প্রে করতে পারেন। আবার SWAL কোম্পানির ভায়োলা, যেটিও পনেরো প্রতি পনেরো লিটার জলে চল্লিশ এমএল করে দিয়ে স্প্রে করতে পারেন। এই তিনটি ওষুধেরই দেওয়ার টাইম ডিউরেশন হলো পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি দিনের মধ্যে। এই সময় দিলে আপনার শোষক পোকার আক্রমণের পরিমাণ কম হবে এবং দ্বিতীয়ত যদি কোনো কারণে শোষক পোকা লেগেও যায় সেটা ভয়ানক পরিস্থিতিতে যাবে না। এছাড়া এই ইনসেকটিসাইডগুলো দেওয়ার কিছু নিয়ম আছে, সেগুলি অন্য কোনো ভিডিওতে আমি আলোচনা করব। শোষক পোকা আক্রমণের পর প্রথম আমাদের কাজ হলো জমির উত্তর দক্ষিণে ধানের পাশ ঠেলে দেওয়া। দ্বিতীয় কাজ হলো জমির জল ভালোভাবে বের করে দেওয়া, যেন কোনো রকমভাবে জল জমিতে দাঁড়িয়ে না থাকে। তৃতীয়ত হলো শোষক পোকা কখনোই সোজাসুজি হাঁটে না, এরা একটু কাতিয়ে হাঁটে, যার ফলে আক্রান্ত জমিতে যখন আপনারা স্প্রে করবেন তখন প্রথমে আল বরাবর স্প্রে করবেন, তারপরে বাকি জমিটাতে স্প্রে করবেন। কারণ আপনি যখন স্প্রে করবেন তখন ওই শোষক পোকা আপনার জমি থেকে অন্য জমিতে যাবে এবং সেম প্রসেসে আবার কিছুদিনের মধ্যে সেই জমি থেকে আপনার জমিতে এসে আবার বসবে। এরপর আসি রাসায়নিকভাবে কোন কোন পেস্টিসাইড আপনারা স্প্রে করবেন। এক নম্বরে buprofezin twenty five percent S C, যেরকম টাটার অ্যাপ্লট, adama র বিপিমেন, এছাড়া এই কম্পোজিশনের যে কোনো কোম্পানির আপনারা পেস্টিসাইড ব্যবহার করতে পারেন। এই পেস্টিসাইড প্রতি লিটার জলে দু এমএল করে দিয়ে স্প্রে করবেন। এর সাথে অ্যাসিফেট নাইনটি সেভেন পার্সেন্ট, যেটা SWAL কোম্পানির ultimos, প্রতি পনেরো লিটার জলে কুড়ি গ্রাম করে দিয়ে স্প্রে করবেন। দ্বিতীয়ত থাইমেথাক্সাম থার্টি পার্সেন্ট এফএস, যেরকম মহেন্দ্রা কোম্পানির Attila gold, জেইউ কোম্পানির মন্ত্রা, ইফকো, থায়োপ্লাস, adama তালিয়া ইত্যাদি প্রতি লিটার জলে দু এমএল মিশিয়ে স্প্রে করতে পারেন। আবার আরেকটু কাজ ভালো পেতে হলে প্রতি লিটার জলে দু M L thiamethoxam thirty percent F S যেরকম দিচ্ছেন, তার সঙ্গে pymetrozine zero point eight zero gram প্রতি লিটার জলে আলাদা করে জলে গুলবেন, গুলে একই ব্যারেলে দিয়ে স্প্রে করতে পারেন। তৃতীয়ত ডাইনেটিফিউরান টোয়েন্টি পারসেন্ট এসজি, যেরকম indofil token ইত্যাদি আছে, প্রতি লিটার জলে zero point eight zero gram এর সাথে অ্যাসিফেট নাইনটি সেভেন পারসেন্ট পনেরো লিটার জলে কুড়ি গ্রাম হিসাবে মিশিয়ে স্প্রে করতে পারেন। এছাড়া চতুর্থত পাইমেট্রিজিম ও ডাইনেটিফিউরান যেরকম skyster পনেরো লিটার জলে তেরো দশমিক তিন দুই গ্রাম করে দিয়ে স্প্রে করলেও ভালো রেজাল্ট পাবেন। যদি অতিরিক্ত মাত্রায় শোষক পোকা লাগে তাহলে থাইমেথাক্সাম থার্টি পারসেন্ট এফএস প্রতি পনেরো লিটার জলে তিরিশ এমএল করে দিয়ে স্প্রে করুন। এর ঠিক চার থেকে পাঁচ দিনের মাথায় indofil কোম্পানির skyster প্রতি পনেরো লিটার জলে তেরো দশমিক তিন দুই গ্রাম করে দিয়ে স্প্রে করুন, তাতে দেখুন শোষকের থেকে অনেকটা রক্ষা পাবেন। আর শোষকের স্প্রে সবসময় সকালবেলা শিশির থাকাকালীন করুন। আবার শোষকের স্প্রে এম নজেলের সাহায্যে করুন, তাতে দেখবেন গাছের গোড়া অবধি অনেকটা স্প্রে হবে। ধন্যবাদ এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলটিকে।